হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা ফরদাবাদ মধ্যপাড়া গ্রামে আজকে এখানে একটি ছোটখাটো একটি মেলার আয়োজন। আর এই মেলার আয়োজন কারণ হচ্ছে সামনে এখানে সম্ভবত ওরস শরীফ। তো সামনে গিয়ে বাকি বিস্তারিত দেখবো, সেই সাথে আপনাদেরকে এখানে যে ছোটখাটো একটি মেলা জমেছে সেই মেলার আয়োজনটা আপনাদেরকে দেখাই। তো আপনারা দেখছেন
এদিকে দেখছেন, এদিকে দেখ ব্রাদার, my brother, এদিকে দেখ,
কে কে কে
Yo, yo.
তো এই হচ্ছে অবস্থা। তো আপনাদেরকে সামনের দিকে আস্তে আস্তে দেখাই। আর এটা হচ্ছে কিছুদিন আগে যে আপনারা দেখেছিলেন ফরদাবাদ মধ্যপাড়া গ্রামে যে ওয়াজ মাহফিল এর আয়োজন, সেই ওয়াজ মাহফিল যেখানে হয়েছিল ওয়াজ মাহফিল স্টেজ এদিক ছিল, আর এটার স্টেজ কিন্তু এদিকে। তাহলে বুঝতে পারতেছেন কোথায় আজকে এই ওরস শরীফটি। আর এখানে আরো কিছু দোকান। তো আপনারা যে দেখছেন সুন্দর একটি মেলার আয়োজন। আর এই হচ্ছে এদিকের সেই ব্যবস্থাপনা। এখানে এটা কি সম্ভবত গরু বা মহিষ জবাই হয়েছে এখানে, গরু যাক মাশাআল্লাহ। তো এই হচ্ছে স্টেজ। এখানে কি লিখছে? আজিজিয়া দরবার শরীফ এবং এর ৬১তম ওয়াজ ও জিকির মাহফিল। মাশাআল্লাহ, মাহফিলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যাক মাশাআল্লাহ, অন্য অন্য জায়গায় যেমন মানে ওরস শরীফ নামে যে গান বাজনা হয়, সম্ভবত এখানে সেই গান বাজনা হবে না, এখানে ইসলামিক দিন আলোচনা হবে। তো যাই হোক মাশাআল্লাহ। তো এখানে এই মাহফিল বা এই ওরস শরীফকে কেন্দ্র করে অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ এসে থাকে এবং কি আসছে। এই সম্ভবত সিলেট থেকে মানুষ আসছে।
সিলেটের দিকে মানুষ
একটা বাস দেখছিলাম, একটা কি দুইটা সম্ভবত বাস দেখেছিলাম। বাসে দূরে রেখেছে। তো চেষ্টা করেছিলাম আমাদের ফরদাবাদ গ্রামের কিছু চিত্র তুলে ধরার জন্য। তো এই হচ্ছে, এগুলো হচ্ছে আমাদের গ্রামের আঞ্চলিক মানে আমাদের ঐতিহাসিক দৃশ্য এগুলা মানে। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর আমার এই ছোট্টখাটো একটি দোকান এখানে এখনো শুরু করি নাই, অর্ধেকে রেখে দিয়ে রাখছি। ভাবলাম যে এই ফাঁকে আপনাদেরকে কিছু দৃশ্যগুলো দেখাই। তো ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।